সুপ্রিয় দর্শক মণ্ডলী, যে যেখান থেকে আমাদের এই অনুষ্ঠানটি দেখছেন সবাইকে অভিনন্দন, শুভেচ্ছা। আজকে আমরা আপনাদেরকে নিয়ে আসছি চুয়াডাঙ্গা জেলার আলুকদিয়া ইউনিয়নের মনিরামপুর গ্রামের একটি মাঠে। এখানে কিছু তরুণ উদ্যোক্তা এই মাঠে ৮ বিঘা বাগান করছেন। তার ভেতরে কাশ্মীরি আপেল কুলের বাগান, বল সুন্দরী এবং থাই সিডলেস টক-মিষ্টি কুল আছে এবং ৫ বিঘা কমলা লেবুর বাগান তারা তৈরি করছে। আমরা আজকে সেই বাগানে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো যে আসলে তাদের শুরুটা কেমন ছিল, শুরু থেকে তাদের কত খরচ, এখন তাদের বর্তমানে কি অবস্থা আছে, তাদের বাগানের কি অবস্থা। এখন আমরা জানেন যে কুল আর কিছুদিন পরেই হারভেস্ট করবে, তো কুলের কি অবস্থা। আমরা এখানে সিডলেস যেটা নতুন বিসিবিহীন যে কুলটা, ওই কুলটা কীরকম তাদের ফলন হয়েছে আমরা সেটা আপনাদেরকে আজকে দেখাবো। চলুন আমাদের সাথে যাওয়া যাক। এই জাতটির নাম বল সুন্দরী, বল সুন্দরী কুল। এটি একদম নতুন একটি জাত। এই সিডলেসের চারা কোথা থেকে আপনারা আনছিলেন?
এটা আমরা কালেকশন করছিলাম হচ্ছে জীবননগর থেকে আর কি, জীবননগর হচ্ছে মহেশপুর থেকে। ওখানে এই চারাটা হচ্ছে পাওয়া যাচ্ছিল তখন।
কত করে আনছিলেন?
জেলা এটা 350 টাকা পিস পড়ছিল আর কি।
আচ্ছা, কত পিস আনছিলেন আপনারা সিডলেস এই বাগানে?
এটা আমরা আনছিলাম 200 পিস।
কত? ও আচ্ছা আচ্ছা। এই টোটাল বাগানটা আপনাদের কত বিঘা বাগান টোটাল?
আমাদের এইটা হচ্ছে 3 বিঘা, আর পাশে আছে আরো 5 বিঘা, মোট 8 বিঘা কমলা বাগান।
ওইটা তো কমলার বাগান না? আচ্ছা আচ্ছা। তো সিডলেস আপনাদের কি অবস্থা? আপনারা যে পরিমাণ আসছে আমরা যতটুকু দেখছি তাতে হ্যাপি কিনা?
আলহামদুলিল্লাহ, আমরা যেরকম শুনছিলাম যে প্রথম চান্সে কি হবে কেউই বলতে পারছিল না অ্যাকুরেটলি, তা আমরা দেখলাম আপাতত একটু দিয়ে দেখি আমরা কি হয়। তবে যে পরিমাণ ফল আসছে এতে আমরা অনেক খুশি, হ্যাপি।
আপনাদের IT ব্যবসা আছে যেটা, তারপরে আপনারা এই কৃষিতে কিসের জন্য কি কারণে আসলেন, মানে কোথা থেকে আপনারা উৎসাহিত হলেন?
আসলে এটা আমরা বিভিন্ন মানুষের কাছ থেকেও শুনেছি, আবার বিভিন্ন ইউটিউব চ্যানেল থেকেও দেখছি যে বেশ চাষে খুব একটা ভালো কোনো কিছু করা সম্ভব। সেটাই মাথায় রেখে আসলে আমরা তো মানে ফ্রি সময়টা আসলে দেখলাম যে একটা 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 তো বাগান করলে ভালো হয়, আমাদের তো সময় থাকেই, শুক্রবার অফ ডে, তারপরে আমাদের তো অফিস শেষ করে হাতে আর কোনো কাজ থাকে না। তারপর সবাই মিলে এসে যদি একটু বাগানে বসি, বাগানটা দেখি, বাগানটা নিয়ে যদি চিন্তা করা যায় এখান থেকে একটা কিছু করা সম্ভব, এইভাবেই আর কি আস্তে আস্তে আগানো। তো এখন তো বেশ খুবই মানে হচ্ছে ভালো লাগে বাগান করার পর।
আপনারা আপনারা কতজন আছেন আপনাদের এই বাগানে?
আমরা এখানে টোটালে ৮ জন আছি।
আচ্ছা আচ্ছা, এখানে
আমরা ৮ জনে আমরা খুবই সবচেয়ে কাছের মানে বন্ধুগুলো আছে আর কি।
৮ জন মিলে আপনারা এই সম্মিলিতভাবে বাগানটা করছেন আর কি।
জি জি ভাবেই এটা, জি জি জি। সুন্দর এই গাছের ফল।
এখন টক মিষ্টি যেটা আমরা দেখলাম যে আসলে হারভেস্ট কিছুদিনের ভিতরে করা যাবে, এটা কি আগাম বলা যায় আর কি?
হুম। আগাম, অনেক আগাম, মানে এটা এটা অনেক আগেই উঠছে এবং দামের দিক দিয়েও অনেক বেশি পাওয়া যাবে।
অনেক আগে।
কারণ এখনো কোনো জাতের কুলই আর মনে হয় উঠিনি বা ওঠার কোনো সম্ভাবনা নাই। কিন্তু টক মিষ্টি পাকার প্রায় কাছাকাছি, কাল পরশু হয়তো তোলা যাবে।
আচ্ছা আচ্ছা, এখন যে বাজারটা, টক মিষ্টির যে বাজারটা, এটা কত টাকা পাওয়া যাচ্ছে এখন, বর্তমান বাজার কত
আমরা আমরা যখন এটা কিনছিলাম তখন যাদের কাছ থেকে এই যে আমরা জীবননগর থেকে কিনছিলাম, ওদের কাছ থেকে শুনছিলাম যে হয়তো 180 টাকা বা 150 টাকা এমন বাজার হতে পারে।
টক মিষ্টি কুলটা? আপনি যেখানে দাঁড়িয়ে আছেন এটা হচ্ছে কাশ্মীরি আপেল কুল।
এটা কাশ্মীরি।
এটাতে যে পরিমাণ ধরন আসছে, এটাতে কত কেজি হতে পারে আপনার একটা আইডিয়া?
হ্যাঁ, এটা আশা করা যায় যে 20 কেজি হতে পারে। দেখছেন তো কুলের যে অবস্থা, বা এই যে অনেক সুন্দর কুল।
সব মিলিয়ে।
কেমন লাগছে এটা?
সুন্দর।
খুবই সুস্বাদু।
এই টক কুলটা তো আর কিছুদিন পরে হারভেস্ট করা যাবে মনে হচ্ছে।
আমরা তাই তো দেখছি যে হারভেস্ট করার মতো সময় চলে আসছে, হয়তো আর 10 দিন পরে হারভেস্ট করা যাবে।
এই এরকম এই টক কুলটা আসলে হারভেস্ট যত আপনার এখানে তো কয়েক রকম কুল আছে না, বল সুন্দরী আছে, তারপরে কাশ্মীরি আপেল কুল আছে, সিডলেসও আছে যেটা আপডেট, তো টক কুলটাও আপনার এখানে আছে। টোটাল হচ্ছে 4টা জাত আছে।
4টা জাত।
এই 4টা জাতের আপনারা এখানে যে বাগান করছেন 3 বিঘার যে কুলের মিশ্র বাগান, এখানে কত পিস টোটাল গাছ আছে? সব রকম কুল
আমরা 350 চার জাত মিলে 350 চারা লাগিয়েছি আমরা। ওর মধ্যে সিডলেস আছে আমাদের 60টা, টক মিষ্টি আছে 60টা, আর বাকিগুলো আমাদের বল সুন্দরী আর কাশ্মীরি আপেল।
350 চারা। আচ্ছা, যে পরিমাণ ফলন আসছে এতে কত কেজি করে একটা গড় এভারেজ আসতে পারে
আমরা আশা করছি আমাদের একটা গাছে 20 কেজি, প্রাথমিক পর্যায়ে 8 মাসের গাছে 20 কেজির মতো আমরা ফল পাবো একটা গাছে।
সর্বনিম্ন? আচ্ছা, এখানে তাহলে যদি আপনি 20 কেজি করে এক একটা গাছে যদি আপনি কুল পান, তাহলে এখানে 20 কেজি কুল পাইলে এখানে আপনার 350 গাছ আছে, তাহলে টোটাল 7000 কেজি হয়।
350, 7000 কেজির মতো আমরা আশা করছি আর কি।
এখন বাজার দর যেটা এখন গড় এভারেজ যদি আপনি কত করে পেতে পারেন আর কি, একটা আইডিয়া,
এটা 50, 60, 80, 70, 100 এরকম অনেক রেটই হবে। এর মধ্যে হয়তো অ্যাভারেজ আমরা আশা করছি আমাদের 50 টাকা কেজি আমরা পাবো।
তাহলে কত টাকা হচ্ছে টোটাল?
50 টাকা কেজি যদি হয়, আমরা যে হিসাব করছি তাতে 50 টাকা কেজি হলে আমাদের প্রায় 3.5 লক্ষ টাকার মতো আমরা আশা করছি আমাদের এই 3.5 বিঘা বাগান থেকে প্রাথমিক পর্যায়ে 8 মাসের চারা, 8 মাসের গাছেই আমরা এই পরিমাণ অ্যামাউন্ট আশা করছি। আর
প্রথম বছরেই প্রফিটটা পেয়ে যাচ্ছেন, মানে এক বছরও লাগতেছে না
এক বছর লাগছে না, আমরা আমাদের জমির ভাগ দিয়েও আমাদের কিছু টাকা থাকবে
নতুন বছরে।
নতুন বছর।
আমরা দেখছি যে এখানে আবার মাঝে মাঝে আপনারা যে কমলা মালটার চারাটা করছেন, আপনারা যে গ্যাপটা দিয়েছেন এটা কত বাই কত?
আমরা মালটা প্রথমে এটা লাগাইছি 9 9 9 9-এর মাঝখানে আমরা দুইটা লাইন পর পর একটা করে লাইন দিয়েছি, যেটা প্রায় 10 ফিট দূরত্ব একটা করে আমরা মালটা গাছ লাগাই দিয়েছি। এখানে আরও আমরা 350-র মতো মালটা গাছ লাগাইছি।
আচ্ছা, এখানে আসলে তাহলে তো কুলগুলো এক হিসাবে বলা যায় সাথী ফসল।
সাথী ফসল
সাথী ফসলে আপনারা জমি খরচ দিয়ে আরো প্রফিট থাকতেছে আপনাদের।
আমাদের প্রফিট থাকবে।
দেখতে আসছি বলতে কি, বাগান আমিও করেছি অবশ্য। আমাদের চুয়াডাঙ্গা সদর উপজেলার যে কৃষি অফিসার আছে তালহা জুবাইর আল মাসরুর স্যার, ওনার ইয়াতে ইন্সপায়ার হয়ে আর কি আমি বাগান করেছি 2.5 বিঘা কুলের। আমার কুলের মধ্যে আছে বলসুন্দরী আর কাশ্মীরি আপেল, দুইটা জাতের কুল আমি লাগাইছি। তো আমার কাশ্মীরি আপেল জাতের যে কুলটা আছে ওইটাতে একটা ইয়ে আসছে যে স্পট, আমার ফলে কালো স্পট চলে আসতেছে আর কি। তো দেখতে আসলাম যে এই বাগানটাতে কি অবস্থা, মানে এই বাগানটা যারা করছে এটা আমার বন্ধু মহল, একসাথে চলাফেরা করি আমরা। তো দেখতে আসলাম আর কি যে এই বাগানের রোগটা কেমন লাগছে আমার বাগানের সাথে আর কি কম্পেয়ার করা যাকে বলে এটা।
আমরা প্রথমত ব্যবসা করতাম IT ব্যবসা, পাশাপাশি আমরা এই ইউটিউবে বিভিন্ন প্রোগ্রামগুলো যেমন শায়েখ সিরাজ শাহ, দীপ্ত টিভি, আরও অনেক ইউটিউব আছে চ্যানেলগুলো দেখে আমরা অনুপ্রাণিত হয়ে যে আমরা উদ্যান তত্ত্বের কিছু চাষাবাদ আমরা শুরু করব উদ্যান ভিত্তিক, যেমন কমলা, কুল, পেয়ারা, পার্সিমন, আম, এইগুলো। এই লক্ষ্যে আমরা আপাতত ৮ বিঘা জমি আমরা চাষ করেছি অলরেডি। আরও ১৫ বিঘা জমি আমরা নিয়েছি। ১৫ বিঘার মধ্যে আমরা করব পেয়ারা, আম, কাটিমন আম, গৌরমতি আম, পার্সিমন, দার্জিলিং কমলা। আমাদের নেক্সট এই চাষগুলোর জন্য আমরা আমাদের জমি রেডি করছি। আমরা আগামী বছর ইনশাল্লাহ ফেব্রুয়ারি মাসের দিকে আমরা আমাদের এই চারাগুলো রোপণ করব।
আমাদের এই ভিডিওটি এতক্ষণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আরও এই ধরনের ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করুন।